হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় shopping style. Hello guys, welcome back to my channel. This is a new another video for you guys. আজকে কিন্তু নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান ভেলভেটের লেহেঙ্গাগুলো। আপনারা চাইলে পার্টি এবং বিয়ের ব্রাইডাল হিসেবেও নিতে পারেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা লেহেঙ্গা একটু দেখাই দেবো, দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র 3500 টাকা হলে তো সুন্দর সুন্দর রিয়েল স্টোন কাজের লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। রিয়েল স্টোন প্লাস মিররের কাছে থাকবে প্রত্যেকটা লেহেঙ্গা, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এই তিনটার মধ্যে দেখেন এইটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। রিয়েল স্টোন প্লাস মিররের কাজ, প্রাইস মাত্র 3500 টাকা। এটা হলো ওয়াইন কালারের উপরে, এটা থাকবে হলো মেরুন কালারের উপরে, রেড কালারের উপরে, রেড কালার উপরে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। তো এটা হবে আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা এখন থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কেননা প্রতিদিন আমরা আপডেট আপডেট ভিডিও নিয়ে চলে আসি। তো আপডেট ভিডিওগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো।